আওয়ামী লীগ ব্যান করতে হবে, তার জন্য আন্দোলন। কারা আন্দোলন করে? এরা কারা? কেউ কেউ বলছে এটা বিপ্লব। এটা কি বিপ্লব হচ্ছে? এটা তো বিপ্লব না, এটা সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা জঙ্গির কর্মকাণ্ড। এবং এই জঙ্গিদের সহায়তা নিয়ে যে দীর্ঘদিনের চক্রান্ত, আর তার পিছনে শক্তি তো তখন বাইডেন সরকার, আমেরিকা তারা ছিল। আর আমেরিকা তো সবসময় বে অফ বেঙ্গলের উপরে একটা লোভ, এখানে একটা ঘাঁটি করা। এবং এই প্রস্তাবটা আমাকে অনেকবারই তারা দিয়েছে। আমি দেশের ওই কোনো জায়গা কারো ভাড়া দিয়ে আমার ক্ষমতা থাকতে হবে এই নীতিতে আমি কখনো বিশ্বাস করিনি। কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেব, অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাউকে জায়গা দিতে হবে বা আমার দেশের মাটি ব্যবহার করে আর কেউ অন্য জায়গায় ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস করবে, এটা কিন্তু আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে দুর্ভাগ্য হলো আমরা কি দেখছি, এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে। যে বঙ্গোপসাগরে আমার বিশাল সমুদ্রসীমা মিয়ানমার এবং ভারতের কাছ থেকে আমি বলতে গেলে অর্জন করে নিয়েছি, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়ী হয়ে নিয়েছি, আজকে সেই সমুদ্র সীমাও কিন্তু আমাদের আর আয়ত্তে থাকবে না, সেটাও চলে যাবে। কারণ আমেরিকার যে পরিকল্পনা, এটা তো সকলেরই জানা উচিত, যা এতদিনে সবাই জানে। যখন আমি বলতাম তখন হয়তো অনেকের খারাপ লাগতো, ভাবতাম আমি এটা কী বলি। আর ইউনূস যে তাদের হাতের পাপেট, একটা পুতুল, এটাও সকলে বিশ্বাস করতো না, এখন নিশ্চয়ই বিশ্বাস করে। মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলা, আর যারা আমাদের পরাজিত করেছিল, মা বোনদের ক্যাম্পে নিয়ে দিনের পর দিন অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, দিনের গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, তাদের সাথে গলায় গলায় ভাব। চমৎকার, কোন দেশে আছি আমরা? জঙ্গি, সন্ত্রাসী, যুদ্ধাপরাধী, বঙ্গবন্ধুর হত্যাকারী, এরাই হয়ে গেছে এখন তার ক্ষমতার আধার। এখন জনগণ তাদের নাবিশ্বাস উঠেছে, এখন জনগণ চিৎকার করে বলে যে ইউনূস তুই কবে যাবি?